সম্মানিত দর্শক বন্ধুরা, ডাবল পার্ট কামিজ কিভাবে কাটিং করতে হয় আজকের এই ভিডিও থেকে সঠিক একটা ধারণা পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো ছোট্ট একটা ভিডিও, আমি এটাতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে কিভাবে একটি ডাবল পার্ট কামিজ কাটিং করতে হয়। তো ফার্স্ট অফ অল হচ্ছে এরকম দুইটা পার্ট, যেটা হচ্ছে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট, মাঝখান বরাবর সুন্দর করে মিলিয়ে হচ্ছে বাস করে নিতে হবে। তবে এটাকে সুন্দর করে বাস করে নিলাম। তারপর হচ্ছে নিচ থেকে সুন্দর করে মার্জিন করে নিতে হবে। তারপর হচ্ছে লম্বার মাপটা নিয়ে দিতে হবে। তো লম্বার মাপটা দেওয়ার পরে এখানে এভাবে দিয়ে তারপর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য শোল্ডার ডাউন করে দিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে আরমোলের মার্জিনটা দিতে হবে। এরপরে নিচের ফাড়ার মার্জিনটা দিতে হবে। তারপর এটা হচ্ছে মাঝখানে একটা প্যাডের মাপ দেবো, সেটার মার্জিন দিতে হবে। এখানে শোল্ডার মাপটা দিয়ে দিতে হবে। এখানে হচ্ছে বডির মাপ, এখানে প্যাডের মাপ, আর একটা হচ্ছে হিপের মাপ, আর এখানে নিচের গিয়ারের মাপটা দিয়ে দিবেন আপনারা। তো আমি হচ্ছে এই ভিডিওতে হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে এটার ধারণাটা দিব যে কিভাবে একটা ডাবল পার্ট কামিজ কাটিং করতে হয়, এটা মানে কিভাবে মার্জিন করতে হয় আর কিভাবে কাটিং করতে হয়। সম্পূর্ণ মাপ আপনারা সাধারণ কামিজের মতো এখানে সবকিছু করতে হবে, কিন্তু এটা একটা প্রসেস প্রক্রিয়াটা আছে, সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে হচ্ছে সুন্দর করে হচ্ছে মার্জিনগুলো করে নিতে হবে। যেভাবে হচ্ছে কামিজটি আমি সাজিয়ে নিলাম, মার্জিন শেষে হচ্ছে সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো এটা কাটিং করার পর এই যে মেইন যে বিষয়টা বলছি যে ডাবল পার্টের কামিজ কাটিং করার সঠিক ধারণা আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। তো এভাবে হচ্ছে প্রথমে হচ্ছে মেইন দুইটা পার্ট কাটিং করে নিতে হবে। আর এটা নিচের যে পার্টটা থাকবে ফলস পার্ট, যেটাকে ডাবল পার্ট বললাম, সেটার জন্য 1.5 গজ পরিমাণ কাপড় নিতে হবে। যদি আপনারা এই ত্রিভুজের লগে যদি কাপড় না থাকে তাহলে 1.5 গজ পরিমাণ সেম কালারের কাপড় নিতে হবে আপনাদেরকে। তো এই কাপড়টাকে হচ্ছে 4 ভাঁজ করে নিয়েছি আমি হচ্ছে আড়াআড়িভাবে, মানে লম্বালম্বিভাবে না, আড়াভাবে হচ্ছে ডাবল ভাঁজ করে 4 ভাঁজ হয়েছে। এবার পরে হচ্ছে এই পাটটা উপরে রেখে এভাবে হচ্ছে কাটিং করে নিলাম। আগে যে মেইন পার্টটা কাটিং করছি সেটা উপরে রেখে হচ্ছে ফলস পার্ট দুইটা কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে হচ্ছে ডাবল পার্ট কামিজ কাটিং করতে হয়। এরপর হচ্ছে হাতা কাটিং করতে হবে আমাদেরকে। হাতা কাটিং করার জন্য কাপড়টাকে সুন্দর করে 4 ভাঁজ করে নিব, দেখতে পাচ্ছেন। তো এভাবে হচ্ছে কাপড়টাকে 4 ভাঁজ করে নিতে হবে। কাপড়টাকে আয়রন করে সোজা করে নিচ্ছি, যেহেতু এটা হচ্ছে জর্জের একটা কাপড়। সেলাইয়ের জন্য হচ্ছে এভাবে মার্জিনগুলো নিতে হবে হাফ ইঞ্চি এবং 3 ইঞ্চি পরিমাণ রাউন্ড শেপ এবং হাতার লম্বা এবং হাতার মুখের মাপটা নিয়ে দিতে হবে। এখানে হাতার মুখের লুজ মাপটা দিতে হবে, আর এখানে দিতে হবে হচ্ছে আরমোলের মার্জিনটা দেওয়া। তারপরে হচ্ছে এখানে কামিজের হাতা দুটো কাটিং করে নিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডাবল পার্ট কামিজ কীভাবে কাটিং করতে হয় সেটার ধারণা দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।